এই শালা ডাক্তার, তুই আমার ভাইয়ের ছেলেকে কি ওষুধ দিয়েছিস যে আমার ভাইয়ের ছেলে মারা গেছে? হ্যাঁ, আজ তোর ডাক্তারই বার করছি, মর শালাকে।
হে আল্লাহ, তুমি মানুষের শরীরে এমন বিষাক্ত বিষাক্ত রোগ ছড়িয়ে দাও যাতে আমার চিকিৎসাটা ভালোভাবে চলে।
আসবো ডাক্তার বাবু?
হ্যাঁ আসুন আসুন। তো কি হয়েছে আপনার, কি সমস্যা?
কি যে সমস্যা হয়েছে ডাক্তার বাবু আমি নিজেই জানি না, শুধু জানি আমি ভীষণ অসুস্থ।
আপনার কি খেলে খিদে লাগে?
না না ডাক্তার বাবু।
ঘুমালে কি চোখে দেখেন?
না না ডাক্তার বাবু।
আপনার তো বিশাল রোগ।
তাহলে তো ডাক্তার বাবু আমার আরো অনেক অসুখ আছে, বলবো?
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, কোনো সমস্যা নাই।
কি বলবো ডাক্তার বাবু, আমি যখন বিড়িতে টান দিই তো তারপরে এত পরিমাণে কাশি হয়, কাশতে কাশতে আমার পেছন দিয়ে পটাপট তাপ বেরিয়ে যায়।
আচ্ছা, আপনি কি আর অন্য কোনো ধরনের নেশা করেন?
না না ডাক্তার বাবু, আমি শুধু বিড়িটাই খাই।
না না, শুধু বিড়ি খেলে তো হবে না, তার সঙ্গে আরো কিছু খেতে হবে, যেমন মদ, গাঁজা, সিগারেট, খৈনি, তাম্বাকু, এমনকি হিরোইন খেলেও ভালো হয়। আপনি কি পারবেন এইসব খেতে?
হ্যাঁ পারবো, যদি আপনি সাহস যোগান সব খাইতে পারবো।
যান, আমার কথা মতো চলবেন, তাহলে খুব তাড়াতাড়ি পটল তুলবেন।
শালা আমাদের আশেপাশে দাঁড়াচ্ছে, শালা যে কি খেয়েছে পড়াশোনা করেছে, শালা সব খাইতে মানা করে। ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আপনাকে আমার বাড়িতে যেতে হবে এখনই।
আস্তে আস্তে, শান্ত হন শান্ত হন, কি হয়েছে আপনার? বসুন বসুন।
ডাক্তার বাবু, আমার বউ দাঁতে লেগে গেছে।
আচ্ছা, আপনার বউয়ের বয়স কত?
ষাট বছর ডাক্তার বাবু।
আপনার বউয়ের কি দাঁত আছে?
না না ডাক্তার বাবু, একটা দাঁত নাই, তবুও দাঁতে লেগে যায়।
চলুন তাহলে যাই।
চলো চলুন যাই।
বলুন আপনার কি কি সমস্যা?
আমার সারা শরীর ব্যথা আর গা হাত পা জ্বালাপোড়া করছে, আমি আর থাকতে পারছি না।
এই মালটা কোথায় লাগাতে হয়, কিভাবে লাগাতে হয় কিছুই তো জানি না, দিই বাড়া যেখানে সেখানে লাগিয়ে।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.
Gopal দা, খুব খুশির সংবাদ, মিষ্টি খাওয়ান, আপনি বাবা হতে চলেছেন।
শালা ডাক্তার বলে কি রে, আমার তিরিশ বছরের বাঞ্ঝা স্ত্রী একটাও সন্তান দিতে পারেনি, আর এতদিন পর কিভাবে আমি বাবা হবো? আর তুই বলছিস আমি বাবা হতে চলেছি, শালা বাচ্চাকে।
খুব বাঁচা বেঁচে গেছি, অশিক্ষিত হয়েও জ্বালা, অশিক্ষিত হয়ে ডাক্তারি করা যাবে না। যাই এবার পাশের গ্রামে গিয়ে ডাক্তারি করি।
ডাক্তারবাবু, আমার সন্তানের জ্বর হয়েছে, দুটো ওষুধ দেন তো।
কোনো সমস্যা নেই, আপনার সন্তানকে এমন ওষুধ দেবো আপনার সন্তান খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এই নিন, এই ওষুধটা আপনার সন্তানকে খাওয়ান না, তাহলেই ঠিক হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
এই শালা ডাক্তার, তুই আমার ভাইয়ের ছেলেকে কি ওষুধ দিয়েছিস যে আমার ভাইয়ের ছেলে মারা গেছে? হ্যাঁ, আজ তোর ডাক্তারি বার করছি, মর শালাকে।
Inky Pinky Ponky, Daddy bought a donkey.